চলো আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোটা ব্যস্ত দিন, কিভাবে আমি সারাটা দিন কাটালাম, ছোট ছোট পার্ট হয়ে তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল বরমশাই অফিস চলে যাওয়ার পর আমি রান্না করতে বসে পড়েছিলাম সয়াবিনের ঝোল, মাছ ভাজা আর ঘুষো মাছ দিয়ে কড়াইশুঁটির ঝাল। সমস্ত রান্না বান্না করে সকাল সকাল উঠে স্নান করে পুজো করে সমস্ত বাসি পাট সেরে তারপর আমি বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে দোকান যাওয়ার জন্য। আমার বাড়িতে শ্বশুরমশাই আছেন, দাদু আছে, ঠাম্মা আছে, শাশুড়ি মা গিয়েছিল ননদের বাড়ি, না হলে আমাকে এতটা কাজ করতে হয় না, মা কিছুটা দেখে নিলেও আমাকে কিছুটা করতে হয়, এতটা চাপ পড়ে না। তো যাই হোক, আমাদের পাড়ায় এখনও ঠাকুর আছে, তো সেই ঠাকুরে আজকে ভোগ খাওয়াবে, খিচুড়ি ভোগ খাওয়াবে। তার জন্য কিছুটা ঝামেলা ছিল, যেহেতু চাল টাল দেওয়ার একটা ব্যাপার ছিল, সমস্ত হ্যাপা সারিয়ে তারপর আমি বেরিয়ে পড়েছিলাম দোকান যাওয়ার জন্য।
আজ সারাদিন এত ব্যস্ত কেটেছে যে আমার হাতে এত ব্যথা, কাজ করার সময় ব্যথা হয়নি। তারপর যখন বাপের বাড়ি এসে রেস্ট করলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তখন যে ব্যথা শুরু হয়েছে আর থামার নয়। তারপর আমি দোকান চলে গিয়েছিলাম, গিয়ে আমার কিছু স্টুডেন্ট এসেছিলো, কিছু আসেনি, তারা প্র্যাকটিস করছিল। তাদের ক্লাস হয়ে যাওয়ার পর আমার একটা দোকানে স্পা করতে এসেছিলেন একজন, তো সেখান থেকে স্পা হয়ে গেল। কিছু কাজ আরও করা হয়েছিল, সবাই তো আর ভিডিও করা সম্ভব নয়, আর সবাই ভিডিওতে হাসতেও চায় না। এখানে আমি আর আমার দুটো স্টুডেন্ট আমরা কিছু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে একটা আইব্রো করছিলাম, যেহেতু ওরা বসেছিল, ওরা আর কাজ করছিল না, তাই বললাম এটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিতে।
আর একটা কথা বলি, আমার কিন্তু তাড়াহুড়ো করে কাজ একদম পছন্দ নয়। এসে তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব করে কোনো ক্লায়েন্ট কিন্তু হাঁপাহাঁপি করবে না। তারপর আমার পার্লারের কাজ দুটোর সময় শেষ করে আমি চলে এসেছিলাম বাড়িতে। ঠাকুমাকে বলেছিলাম তোমরা ভাত খাওয়া দাওয়া করে নেবে, আমার যেতে দেরি হবে। এরকমই প্রায় বেশ কটা দিন চলে, আমি সবার পরে খাই পুজোর সিজনগুলো। তো তারপরে ব্যাগ গুছিয়ে ফেললাম, যেহেতু আমার দুটো নেলের কাজ আছে তাই ব্যাগটা একটু বড়ই হবে, তাই আমি একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কিন্তু জামা কাপড় বেশি ছিল না, দুটো শাড়ি ছাড়া। তারপর বরমশাই যেহেতু বাড়িতে নেই, আমি বেরিয়ে পড়েছিলাম টেকারে করে বাবার বাড়ি যাওয়ার জন্য। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।